আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা একটা সৃজনশীল প্রশ্ন, যেটা অভিন্ন অভিন্ন প্রশ্ন খ সেট দুই হাজার আঠারোতে এসেছিল, যার উদ্দীপকে বলা আছে তাজিন পরীক্ষাগারে পানির সান্দ্রবল ও পানির বিশুদ্ধতা নির্ণয়ের জন্য নিচের চিত্র অনুযায়ী পরীক্ষা সম্পাদন করে। তো এখানে আমরা দেখতে পাই একটা কৌশিক কাঁচনল আছে, লোহার গোলক আছে যেটার ব্যাস দিয়ে দিছে, কৌশিক কাঁচনলেরও ব্যাস দিয়ে দিছে, উচ্চতা দিয়ে দিছে, পানির উচ্চতা, ঘনত্ব দিয়ে দিছে, অন্তবেগ দিয়ে দিছে, সান্দ্রতার গুণাঙ্ক দিয়ে দিছে। তো আমাদের ক নাম্বার প্রশ্ন বলছে গোলকের ওপর পানির সান্দ্রবল বের করে। তো সান্দ্রবল বের করার জন্য আমরা এখানে সান্দ্রতার গুণাঙ্ক জানি, অন্তবেগ জানি, ব্যাস জানি, যেটা দিয়ে ব্যাসার্ধ বের করতে পারবো। তাহলে আমরা এখানে লিখব দেওয়া আছে, আগে লিখি যা যা প্রয়োজন আমরা মনে করি দেওয়া আছে। গোলকের জন্য আমার যা যা দেওয়া আছে, গোলকের ব্যাস, গোলকের ব্যাস, আর গোলকের ব্যাসকে আমরা সাধারণত ডি দিয়ে প্রকাশ করি, ডি ইকুয়াল টু দিয়ে দিছে zero point five millimetre, zero point five millimetre. তো এটাকে মিটারে নিব, মিটারে নিতে গেলে আমরা কি করতে হয়, ইন্টু দিতে হয় ten to the power minus three অথবা এক হাজার দিয়ে ভাগ করে দিব। ওকে, এটা দিল। তারপরে দিয়ে দিল পানির সান্দ্রতার গুণাঙ্ক, সান্দ্রতা গুণাঙ্ক, সান্দ্রতা গুণাঙ্ক যেইটাকে আমরা ইটা দিয়া প্রকাশ করি, eta equal to three into ten to the power minus three, three into ten to the power minus three N S M inverse two. তারপরে দিয়ে দিছে পানির ঘনত্ব, পানির ঘনত্ব দিয়ে দিছে, পানির ঘনত্ব দেখি এটা লাগবে, মনে হয় লাগবে না। পানির ঘনত্ব আমরা জানি F equal to six pi eta R V. তো এখানে পানির ঘনত্ব নেওয়া কোনো কিছু নাই, এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা বল বের করতে পারি, যেখানে ভি আছে, এক কথায় এই যে প্রান্ত বেগ, যেহেতু আমাদের প্রান্ত বেগ জানা আছে, আরেকটা সূত্র আছে আমাদের F equal to eta A D V by D Y. তো এই সূত্রটার জন্য তো বেগের নতি লাগবে, বেগের নতি আমাদের দেওয়া নাই, তাই আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখানে আমাদের ঘনত্বের কাজ নাই, ইটা পাইয়ের মান তো মুখস্থ, আর ব্যাস থেকে পাবো ভি। ভি হলো প্রান্ত অন্তবেগ দিয়ে দিছে, অন্তবেগ, অন্তবেগ এটাকে আমরা ভি দিয়ে প্রকাশ করি টু সেন্টিমিটার পার সেকেন্ড। তো সেন্টিমিটারকে মিটারে নিতে হবে, তাহলে ten to the power minus two গুণ করতে হবে, মানে একশো দিয়ে ভাগ করতে হবে অথবা ten to the power minus two গুণ করতে হবে, তাহলে এটা মিটার হয়ে যাবে। আর এটা তো সেকেন্ডই আছে। তো এই কটা তথ্য দিয়েই আমরা সান্দ্র বল বের করতে পারবো। দেখবো পানির সান্দ্র বল এফ হলে, পানির সান্দ্র বল এফ হলে F equal to six pi eta R V. তো স্টক স্টকসের এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা সান্দ্র বল বের করতে পারি। সিক্স ইন্টু পায়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর বসাই দেই, ইটার মান আমাদের দিয়ে দিছে three into ten to the power minus three, three into ten to the power minus three R, ও আর তো বের করে নিই, তো আর বের করে নিবা, এটাকে ডি বাই টু, আর এর জায়গায় লিখে দিলাম ডি বাই টু, তার মানে ডি এর মানটা হলো zero point five into ten to the power minus three. আর এখান থেকে তুমি ব্যাসার্ধ এখান থেকেই বের করে দিই, আমরা এই লাইনে এই এই লাইনে আমরা লিখে দিই, যেহেতু কাটাকাটি করবো না, এইটাকে আমরা এখানে লিখি zero point five into ten to the power minus three meter. লিখব গোলকের ব্যাসার্ধ R equal to D by two, D এর মান হলো zero point five into ten to the power minus three, এটাকে দুই দিয়ে ভাগ করবো, zero point five into ten to the power minus three divided by two, two point five into ten to the power minus four, তাহলে আমাদের two point five into ten to the power minus four meter ব্যাসার্ধ পেয়ে গেলাম। Two point five into ten to the power minus four, two point five into ten to the power minus four. তারপরে আছে বেগ two into ten to the power minus two, two into ten to the power minus two. তো পুরাটা আমরা ক্যালকুলেটারে বসাই, six into three point one four into three into ten to the power minus three into two point five two point five ten to the power minus four ten to the power minus four ভুল লিখে ফেলছি, ten to the power minus four into অন্তবে গেল two into ten to the power minus, সব বসাইছি, ঠিকঠাক বসাবা সব মানগুলা, তবে equal two point eight two six, তাহলে টু পয়েন্ট এইট থ্রি লেখা যাবে ten to the power minus seven, two point eight three into ten to the power minus seven newton. অ্যান্সারটা একটু চেক দিই, two point eight three ten to the power minus seven, two point eight two seven লিখছে ten to the power minus seven newton, একদম ঠিকঠাক আছে। আমরা ক্যালকুলেটারে যেটা পাইছি তো এইট থ্রি লিখলেই হয়ে যাবে অ্যান্সার। তারপরে আমরা খ নম্বর প্রশ্নটা দেখি, বলছে পরীক্ষায় ব্যবহৃত পানি বিশুদ্ধ কিনা পরীক্ষালব্ধ ফলাফল বিশ্লেষণ করে সিদ্ধান্ত দাও। উল্লেখ্য বিশুদ্ধ পানির পৃষ্ঠটান দিয়ে দিছে seventy two into ten to the power minus three. তো আমরা পৃষ্ঠটান বের করার মাধ্যমে আমরা যাচাই করতে পারি পানিটা বিশুদ্ধ কিনা। যদি পানির পৃষ্ঠটান একদম এইটা হয়, বিশুদ্ধ পানির পৃষ্ঠটানের সমান হয়, তাহলে তো বলতে পারবো যে এটা বিশুদ্ধ। তো আমরা এখানে কৌশিক নল দেওয়া আছে, যেটার ব্যাস দিয়ে দিছে, তারপরে উচ্চতা দিয়ে দিছে, এগুলো দিয়ে আমরা বের করতে পারবো। ঘনত্ব দিয়ে দিছে পানির, পৃষ্ঠটান বের করব আমাদের কৌশিক নলের সাথে পৃষ্ঠটানের যে সম্পর্ক সেই সম্পর্ক দিয়ে। তো দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে হইল কি দেওয়া আছে, দেওয়া আছে প্রথমে দেওয়া আছে ব্যাস, কৌশিক নলের ব্যাস, কৌশিক নলের ব্যাস, ব্যাস দিয়ে দিছে, যেটাকে আমরা ডি দিয়ে প্রকাশ করব। ডি ব্যাস কত দেওয়া আছে, zero point zero six millimetre, চল্লিশ সেন্টিমিটার হলো উচ্চতা দিয়ে দিচ্ছে, zero point zero six zero point zero six millimetre, zero point zero six into ten to the power minus three, ten to the power minus three গুণ করে এটাকে মিটার নিলাম। তো এটাকে এদিকে নিলে আমরা একসাথে ten to the power minus five দেখতে পাই, থাকে এটা থাকুক, পরে ব্যাসার্ধ বের করতে গেলে ঠিকঠাক করে লিখবো আমি। তারপরে দিয়ে দিচ্ছে উচ্চতা, পানির উচ্চতা যেটা এইচ ইকুয়াল টু দিয়ে দিচ্ছে ফর্টি সেন্টিমিটার, তাহলে এটাকে লিখতে পারি forty into ten to the power minus two metre. তারপরে আছে পানির ঘনত্ব, পানির ঘনত্ব Rho equal to one thousand kg per meter cube. তো আমরা সাধারণত জানি T equal to H rho G R divided by two. Kaushik নলের ক্ষেত্রে পৃষ্ঠটান বের করার সূত্র এটা। তো এখানে টু কস থিটা, যেহেতু আমাদের কাঁচ বিশুদ্ধ কাঁচ আর পানির স্পর্শকোণ হলো জিরো ডিগ্রি, তো এখানে কস জিরো ডিগ্রি হলে সেখানে ওয়ান হয়ে যাবে। তো এক কথায় কোণের মান যদি খুবই ক্ষুদ্র হয় তখন কস থিটা না লিখলেও হবে, সেটা লেখা লাগবে না। তো T equal to H rho G R divided by two, এই সূত্রটা আমরা মনে রাখবো। তো আমরা এইচ এর মান জানলাম, রো এর মান জানলাম, জি এর মান তো আমাদের জানা, আর এর মানও আর এর মান বের করে নিব, আগের অঙ্কের মতো বের না করবো না, এখন বের করবো। লিখবো এখানে ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধ R equal to D by two. তো এখানে ডি আমরা পাইলাম zero point zero six, zero point zero six into ten to the power minus three by two meter. তাহলে এটাকে দুই দিয়ে ভাগ করে ক্যালকুলেটারে বসালে একদম পারফেক্ট একটা মান পাবো, zero point zero six into ten to the power minus three divided by two, minus five টাইপের কিছু একটা আসবে, three into ten to the power minus five, three into ten to the power minus five, মানে এটাকেই দেখা যায় তো six into ten to the power minus five meter. এইবার লিখবো পৃষ্ঠটান, পানির পৃষ্ঠটান, পৃষ্ঠটান টি হলে T equal to H rho G R divided by two. তাহলে এখানে এইচ, এইচ ছিল চল্লিশ সেন্টিমিটার, যেটাকে চল্লিশ into ten to the power minus two লিখছি, রো এর মান এক হাজার, জি এর মান নাইন পয়েন্ট এইট, আর এর মান আমরা পাইলাম three into ten to the power minus five divided by two. তো এখানে আমরা ক্যালকুলেশন করি forty into ten to the power minus two into one thousand into nine point eight into three into ten to the power minus five, নিচে হলো টু, ইকুয়াল দিয়ে দেই, এস ডি চাপ দেই five point eight eight, five point eight eight into ten to the power minus two. তো আমরা দুই সংখ্যা রাখবো দশমিকের আগে, তাহলে এটাকে দেখা যাবে five eight point eight into ten to the power minus three.
তো এটা ফাইভ এইট পয়েন্ট আটান্ন দশমিক আট ten to the power minus three, এককটা আমরা দুইভাবে লিখতে পারি। আমরা এইভাবে লিখি K G M inverse S inverse one, এভাবে লিখতে পারি, অথবা যে নিউটন পার মিটার দেওয়া যেটা ওইটাও লিখতে পারি। তো আমাদের পানির পৃষ্ঠটান দিয়ে দিছে, পানির পৃষ্ঠটান দিয়ে দিছে বাহাত্তর into ten to the power minus three. আচ্ছা, পৃষ্ঠটান, পৃষ্ঠটানের একক newton per metre, newton per metre লিখতে হবে। আমরা ওইটা সান্দ্রতার সহগের একক লিখে ফেলছি। ওকে, বিশুদ্ধ পানির পৃষ্ঠটান লিখবো এখানে, আগে নিউটন পার মিটার লিখে নিই এককটা, নিউটন পার মিটার লিখবো। বিশুদ্ধ পানির, বিশুদ্ধ পানির পৃষ্ঠটান বাহাত্তর into ten to the power minus three newton per metre. লিখবো উদ্দীপকের তরলের বা উদ্দীপকের পানির পৃষ্ঠটান, উদ্দীপকের পানির পৃষ্ঠটান, পৃষ্ঠটান বিশুদ্ধ পানির, বিশুদ্ধ পানির পৃষ্ঠটানের সমান নয়, সমান বা কাছাকাছি কাছাকাছি নয়। সুতরাং উদ্দীপকের তরল উদ্দীপকের পানি বিশুদ্ধ নয়, বিশুদ্ধ নয়, এমনই তো চাইছে। আমরা একটু চেক দেই অ্যান্সারটা কিভাবে লিখছে। বলছে পরীক্ষাগারে ব্যবহৃত পানির পৃষ্ঠটান আটান্ন দশমিক আট into ten to the power minus three newton per metre, যেটা আমরা পাইছি, কিন্তু বিশুদ্ধ পানির একদম আমরা যেভাবে লিখছি সেভাবেই লেখা হয়ে গেছে, সেই রকম ভাবেই লিখে দিবা আর সেইভাবেই অ্যান্সারটা দিয়ে দিছে। তো এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই সৃজনশীলের সমাধানটা ভালোভাবে বুঝতে পারছো।